জয় হিন্দ। প্রথমে অঙ্কটা দেখো কী বলা আছে, এক ব্যক্তি বাড়ি থেকে কোনো একটি স্থানে ঘন্টায় পনেরো কিমি বেগে যায়, গিয়ে ঘন্টায় পনেরো দশ কিমি বেগে ফিরে আসে, তাহলে ওই ব্যক্তির যাতায়াতের গড় গতিবেগ কত? ঠিক আছে, তাহলে আমরা যখন গড় গতিবেগের অঙ্ক করছিলাম তখন কি বলেছিলাম যে এই অ্যাভারেজ স্পিড বার করার নিয়ম কি, দুই গুণ যাওয়া গুণ আসা, মানে যাচ্ছে একটা গতিবেগ আসছে একটা গতিবেগ বাই এই যাওয়া প্লাস আসা। তাহলে দেখো দুই গুণ পনেরো গুণ কত, গুণ দশ বাই এই যাওয়া আসা যোগফল না, পনেরো দশ কত পঁচিশ, পঁচিশ। তাহলে পাঁচ দিয়ে কেটে দিলাম পাঁচ, পাঁচ দিয়ে কাটলে হয় তিন, পাঁচ দিয়ে কাটলে দুই, তাহলে তিন দুগুণ ছয় দুগুণ বারো। তাহলে ওই ব্যক্তির যাতায়াতের গড় গতিবেগ বারো কিমি। অনেকে আবার এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করে দেবে, তা কিন্তু নয়, ঠিক আছে। তাহলে ওই ব্যক্তির যাতায়াতের গড় গতিবেগ কত, বারো কিমি। তারপরে অঙ্কটা দেখো, বলছে একটি লোকের বেতন পঞ্চাশ পার্সেন্ট কমিয়ে দেওয়া হলো, যা বেতন ছিল তার পঞ্চাশ পার্সেন্ট কমিয়ে দেওয়া হলো, আবার পঞ্চাশ পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হলো, তাহলে তার বেতনের শতকরা কত ক্ষতি বা লাভ হলো বোঝা যাবে। ধরো এটা আমরা এবির নিয়মে করব। প্রথমে পঞ্চাশ পার্সেন্ট বেতন কমিয়ে দেওয়া হলো, তাই তো মাইনাস পঞ্চাশ, কমে গেলে মাইনাস পঞ্চাশ, তারপরে বেড়ে গেল পঞ্চাশ পার্সেন্ট, তারপরে আবার ফিফটি পার্সেন্ট বেড়ে গেল, তাহলে প্লাস ফিফটি হলো। এবার দেখো এই সাইন দুটো গুণ করতে হয়, ঠিক আছে, মাইনাস আর প্লাস গুণ করলে কী হয়, মাইনাস হয়, মাইনাস উপরে এই দুটো গুণফল পঞ্চাশ গুণ পঞ্চাশ, নিচে সূত্রের একশো। তাহলে দেখো এই প্লাস পঞ্চাশ আর মাইনাস পঞ্চাশ কী হয়, কেটে যায়। তাহলে এখানে থাকে কি এই শূন্য এই শূন্য কেটে যায়, এই শূন্য এই শূন্য কেটে যায়, তাহলে এখানে থাকে মাইনাস পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে মাইনাস পঁচিশ মানে কি মাইনাস পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ পার্সেন্ট ক্ষতি। এখানে যদি প্লাস থাকতো তাহলে লাভ হতো, প্লাস থাকলে লাভ, ঠিক আছে, কিন্তু মাইনাস থাকলে কী হয়ে যাবে, মাইনাস থাকলে হবে ক্ষতি, তাহলে মাইনাস পঁচিশ পার্সেন্ট ওই ব্যক্তির লস হবে, বোঝা গেল। এবার দেখো যদি এখানে বাড়তো তাহলে বাড়লে দুটোই বাড়লে দুটোই প্লাস করে দিতাম, দুটোই কমলে দুটোই মাইনাস করে দিতাম, ঠিক আছে। এবং এই দুটো গুণ করে এইখানে তার তার সাইন বসতো, ঠিক আছে। করেছি এই অঙ্কগুলো, তোমরা নিশ্চয়ই জানো এই অঙ্কগুলো কীভাবে করতে হয়। তারপরে দেখো এক ব্যক্তি স্রোতের অনুকূলে, দেখো যখন অনুকূলে যায় নৌকাটা তখন কি হয়, আমরা কি শিখেছি, যখন অনুকূলে যায় তখন নৌকার বেগ আর স্রোতের বেগ যোগ হয়, তাই না? ধরো নৌকা এক্স আর স্রোত ওয়াই যোগ হয়, আঠারো কিমি দূরত্ব যায় চার ঘন্টায় এবং বারো ঘন্টায় ফিরে আসে, তাহলে স্রোতের বেগ কত? সোজা অঙ্ক।
তাহলে নৌকার বেগ এবং স্রোতের বেগ মিলিয়ে এই আঠারো কিমি দূরত্ব আছে, আঠারো কিমি দূরত্ব কত ঘন্টা যায়? চার ঘন্টায়। তাহলে এক ঘন্টা কত যায়? আমি আমি চার ভাগ করে দিই, চার চারি ষোলো, চার পাঁচা কুড়ি, ফোর পয়েন্ট ফাইভ, তাই তো? তাহলে নৌকার বেগ এবং স্রোতের বেগ নিয়ে অনুকূলে কত যাচ্ছে? যাচ্ছে ঘন্টায় ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার, ঠিক আছে। আবার দেখো যখন ফিরে আসছে তখন বারো ঘন্টা সময় লাগছে, মানে এই আঠারো কিমি দূরত্ব ফিরে আসতে কত সময় লাগছে? বারো ঘন্টা। যদি ভাগ করে দিই কত হয়? ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে তখন কি হচ্ছে? তখন প্রতিকূলে আসছে, তখন নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ, প্রতিকূলে কত? প্রতিকূলে ওয়ান পয়েন্ট ফাইভ। আমার চেয়েছে কি আমার স্রোতের বেগে ওয়াইয়ের মানটা বার করতে হবে, তাহলে আমি বিয়োগ করে এখান থেকে বিয়োগ করে বাদ করে দিই, বিয়োগ করলাম, এটা একটা বাদ হয়ে গেল, এটা যোগ হয় এটা বিয়োগ হয়, তাহলে ওয়াই ওয়াই টু ওয়াই কত? সাড়ে চার থেকে দেড় গেলে তিন, ওয়াই মানে কত? তিনকে দুই দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে one point five kilometre per hour স্রোতের বেগ, অপশান বি উত্তর, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে দেখো সময় এবং কার্যের একটি অঙ্ক। বারো জন লোক প্রতিদিন আট ঘন্টা খেটে তিরিশ দিন একটি কাজ করলে আঠারো জন লোক প্রতিদিন চার ঘন্টা খেটে কাজটি কতদিনে করতে পারবে? তাহলে এম ওয়ান ডি ওয়ানের নিয়মে আমরা জানি ওটা টাইম অ্যান্ড ওয়ার্কের প্রচুর অঙ্ক আমরা দিয়েছি, অঙ্কগুলো দেখবে, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক যেগুলো পরীক্ষায় আসতে পারে। এখানে দেখো কী বলেছে, বারো জন লোক প্রতিদিন আট ঘন্টা খাটে তিরিশ দিনে একটি কাজ করতে পারে। আবার একই পরিমাণ কাজ আঠারো জন লোক প্রতিদিন চার ঘন্টা খাটবে, খেটে কত দিনে কাজটি করতে পারবে? এবার আমি কেটে দিই সহজ হবে, ঠিক আছে। চার দিয়ে এই বারোটা ভাগ করলে কত হয়? তিন। তিন দিয়ে আমি আঠারো ভাগ করলে ছয়, ছয় দিয়ে ছয় দিয়ে আমি তিরিশকে ভাগ করলে পাঁচ, তাহলে দিন মানে পাঁচ আটা চল্লিশ, তাহলে দিন কত? চল্লিশ দিনে কাজটি সম্পূর্ণ হবে, অপশান বি উত্তর। বুঝতে পারলে? তারপরে দেখো চালের দাম দশ টাকা থেকে বেড়ে বারো টাকা পঞ্চাশ হয়, তাহলে শতকরা কত হারে বাড়ে? তাহলে চালের দাম ছিল কত আগে? দশ টাকা, এখন কত? বারো টাকা পঞ্চাশ পয়সা। কত বাড়লো? যদি আমি বারো টাকা পঞ্চাশ থেকে আমি দশ টাকা বাদ দিই কত হবে? দু টাকা পঞ্চাশ পয়সা। এই যে টাকাটা বাড়লো কিসের উপরে বাড়লো বলো তো? এই আড়াই টাকা যে বেড়েছে এটা কিন্তু দশ টাকার উপরে, তাহলে দশ টাকার উপরে দু টাকা পঞ্চাশ পয়সা বৃদ্ধি পেয়েছে। একে কত আর একশোই কত, তাই না? শতকরা বার করতে হবে। তাহলে এখানে আমি কি করব, এই পয়েন্টটা আমি তুলে দিই, তাহলে এখানে একশো থাকলো না আর, কারণ দু ঘর এখান থেকে এক দুই ঘর চলে গেল, দুটো শূন্য বাদ হয়ে গেল, তাহলে এই শূন্য শূন্য কেটে দিই, কত হয়? পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেল। বোঝা গেল সহজ একটি অঙ্ক, কোনো কঠিন কিছু না।
তারপরে অঙ্কটি দেখো, বলেছে পনেরোটি সংখ্যার গড় সাত এবং কি বলেছে, এবং আটটি সংখ্যার গড় এত, শেষ আটটি সংখ্যার গড় এত হলে মধ্যের সংখ্যাটি কত। সহজ একটি অঙ্ক। এই পনেরোটি সংখ্যা যেরকম, এর সবগুলো প্রথমে বার করবো আমি। বার করার পরে এই প্রথম আটটি, এই শেষ আটটি, ঠিক আছে, তাহলে আট আট ষোলোটা সংখ্যা হচ্ছে। এবার একটা সংখ্যা দুবার যোগ হচ্ছে আমার। এবার এই সংখ্যাটা আমি কি করব, এই দুটো যোগ করে এই দুটো যোগ করব, করে এটা থেকে বাদ দিলে আমি মাঝখানের সংখ্যাটা পেয়ে যাব। তাহলে দেখো আমি প্রথমে করি কি, পনেরোটি সংখ্যার গড় সাত, তাহলে মোট কত, মোট সাত পনেরো একশো পাঁচ আমি মোট পেয়ে গেলাম, ঠিক আছে। এবার দেখো আটটি সংখ্যার গড় কত বলছে, আটটি সংখ্যার গড় বলেছে সিক্স পয়েন্ট ফাইভ, তাহলে মোট কত আমার ছয়টা আটচল্লিশ আর পাঁচটা চল্লিশ মানে চার, আটচল্লিশ হাজার বাহান্ন হলো। পরে দেখো শেষ আটটি সংখ্যা, তাহলে কত শেষ, তাহলে শেষ আটটি সংখ্যা কত গড়, নয় আট ইন্টু নাইন পয়েন্ট ফাইভ, তো কত হয় আট নং বাহাত্তর আর পাঁচ হাজার চল্লিশ কত হয় ছিয়াত্তর হলো। তাহলে দেখো ছিয়াত্তর, তাহলে এই প্রথম আটটি শেষ আটটি যোগ করে দিই, এই প্রথম আটটি আর এদিকে শেষ আটটি যোগ করলে কত হয়, যোগ করলে হবে ছিয়াত্তর যোগ করে দিই, তো ছয় আর দুই আট, সাত পাঁচ বারো, একশো আঠাশ, বোঝা গেল। তাহলে দেখো এই প্রথম আটটি আবার শেষ আটটি, তাহলে মাঝখানের সংখ্যা দুবার যোগ হচ্ছে না আমার, তাহলে আমি কি করব, এই মোট সংখ্যা থেকে আমি এইটা বাদ দিয়ে দিলে আমি পেয়ে যাবো মাঝখানের সংখ্যাটা। তাহলে একশো পাঁচ বাদ থেকে বাদ দিয়ে থেকে একশো পাঁচের থেকে আমি বাদ দিয়ে কত হয়, বিয়োগ করলে তেইশ, তাহলে মাঝখানের সংখ্যাটা কত তেইশ, বোঝা গেল। তারপরে দেখো বলেছে এই পয়েন্ট জিরো জিরো নাইনের বর্গমূল কত, মানে স্কোয়ার রুট কত। তাহলে দেখো আমরা বর্গমূল কতগুলো হবে, এখানে যতগুলো সংখ্যা আছে তার অর্ধেক হবে। এখানে পয়েন্টের পরে কটা সংখ্যা আছে, দুই আর দুই চারটে না, তাহলে এখানে সংখ্যা আসবে দুটো, তাহলে এখানেও তিনটে হবে না, এতগুলো হবে না, এটা হবে না, এই অপশান সি, বোঝা গেল। নিয়ম কি, যতগুলো সংখ্যা থাকবে তার অর্ধেক হবে বর্গমূল, ঠিক আছে। এবার এখানে জোড় সংখ্যা আছে, যদি বিজোড় সংখ্যা থাকে, ধরো পাঁচটা সংখ্যা আছে, তখন বর্গমূল কত হবে, তখন তো দুই পয়েন্ট ফাইভ তো হবে না, তখন কি হবে এর পরবর্তী পূর্ণ সংখ্যা মানে তিনটে তিন ডিজিট সংখ্যা হবে, বোঝা গেল। ধরো লেখা আছে আটটি সংখ্যা, তাহলে কত হবে চারটি, ঠিক আছে। আবার ধরো লেখা আছে সাতটি সংখ্যা, ঠিক আছে, তখন কত হবে, তখন চারটি, কারণ অর্ধেকের পরবর্তী পূর্ণ সংখ্যক অঙ্ক হয় বর্গমূল, বোঝা গেল। তারপরে দেখো ট্রেনের একটি অঙ্ক আছে, বলা আছে যে একশো মিটার দীর্ঘ একটি ট্রেন একশো মিটার একটি সেতুকে ছ সেকেন্ডে অতিক্রম করে, এখানে দেখো কি বলেছে, একশো মিটার দীর্ঘ একটি ট্রেন একশো মিটার দীর্ঘ একটি সেতুকে, এবার দেখো আমরা কি জানি, যখন ট্রেনটি একটি গাছকে, একটি লোককে, একটি টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করে তখন ট্রেনটি শুধু তার নিজের দৈর্ঘ্য পথ অতিক্রম করে। আর যখন কোনো সেতুকে, যখন অন্য একটি ট্রেনকে, কোনো প্ল্যাটফর্মকে অতিক্রম করে তখন ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য সমান পথ যায়। তাহলে দেখো এই একশো মিটার দীর্ঘ ট্রেন আর একশো মিটার সেতু, তাহলে ট্রেনটি মোট কত মিটার অতিক্রম করছে? নিজের দৈর্ঘ্য একশো প্লাস সেতুর সেতুর দৈর্ঘ্য একশো, তাহলে মোট দুশো মিটার পথ অতিক্রম করে কয় সেকেন্ডে? ছয় সেকেন্ডে। বোঝা গেল, দুশো মিটার পথ অতিক্রম করে ছয় সেকেন্ডে। এখন জানতে চাইছে আমার, এখন জানতে চাইছে দুশো মিটার অন্য একটি সেতুকে অতিক্রম করতে কত সময় লাগবে? সহজ একটি অঙ্ক। তাহলে দেখো তখন ট্রেনের দৈর্ঘ্য কত? একশো, আর সেতুর দৈর্ঘ্য দুশো, তাহলে মোট তিনশো মিটার পথ যেতে কত সময় লাগবে? সহজ একটি অঙ্ক। তার দুশো মিটার পথ যায় ছ সেকেন্ডে, তিনশো মিটার পথ যাবে কত সেকেন্ডে? আমি এক কাজ করি, এখান থেকে এই শূন্য এই শূন্য ক্যান্সেল করে দিই, ঠিক আছে? তাহলে দুইয়ের ভ্যালু যদি ছয় হয়, তিনের ভ্যালু কত হবে? দুইয়ের তিন গুণ না, দুইয়ের তিন গুণ ছয়, তাহলে তিনের তিন গুণ কত হবে? তিনের তিন গুণ নয়, তাহলে ন সেকেন্ড সময় লাগবে। অপশান বি আমার উত্তর, ঠিক আছে? তারপরে দেখো পরেরটি আরেকটি অঙ্ক আছে। তারপরে দেখো একটি মিশ্র ধাতুতে একটি মিশ্র ধাতুতে চল্লিশ পার্সেন্ট রূপো, সিক্সটি পার্সেন্ট নিকেল আছে। এমন একশো কুড়ি কেজি পাউন্ড মিশ্র ধাতুতে কত পাউন্ড রূপো আছে? তাহলে রূপো কত পার্সেন্ট? রূপো ফর্টি পার্সেন্ট। তাহলে একশো কুড়ি কেজি ধাতুর পরিমাণ কত? একশো কুড়ি পাউন্ড। তাহলে একশো কুড়ি পাউন্ড ধাতুতে আমার রূপো কত? ফর্টি পার্সেন্ট। তাহলে ফর্টি পার্সেন্ট রূপো, তাহলে মোট কত পার্সেন্ট রূপো, কত পাউন্ড রূপো আমার আছে? তাহলে এই শূন্য শূন্য কেটে দিই, এই শূন্য শূন্য কেটে দিই, চার বারো আটচল্লিশ, তাহলে আটচল্লিশ পাউন্ড আমার রূপো আছে। সহজ একটু, কোনো কঠিন কিছু না। তারপরে দেখো তারপরে দেখো লেখা আছে বার্ষিক টেন পার্সেন্ট সরল সুদে তিন বছরে দুশো পঞ্চাশ টাকা সুদ কত হবে? তাহলে টেন পার্সেন্ট সরল সুদে তিন বছরে দুশো পঞ্চাশ টাকা সুদ কত হবে আমি বার করে নিই। এখানে এই শূন্য এই শূন্য কেটে যায়, এই শূন্য এই শূন্য কেটে যায়, তিন পঁচিশ পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা কী হবে? সুদ হবে, অপশান বি উত্তর। বোঝা গেল? তাহলে আজকে আমরা এক সেট গুরুত্বপূর্ণ অঙ্ক করলাম। তোমরা অঙ্কগুলো দেখবে, যদি কারো কোথাও সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী ক্লাসে আমরা নতুন এক সেট অঙ্ক নিয়ে আসবো। জয় হিন্দ।